সোশ্যাল মিডিয়া খুললে কিছু কিছু অমানবিক নির্যাতন দৃষ্টিগোচর হয়। মানুষ হইয়া কিভাবে একটা মানুষকে হত্যা করে, আবার কিছু কিছু মানুষ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আলগা থেকে আবার ভিডিও করে, দুইজনে মারে একজনে ভিডিও করে। সে যেই কোনো দলের হোক, যেই কোনো মতানৈক্যের হোক, আমার কথা হলো যদি আমার মধ্যে মনুষ্যত্ব থাকে, আমার মধ্যে মনুষ্যত্ব থাকে, আমি কিভাবে এই ভিডিও ক্যামেরা ধরে আরেকটা মানুষ, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, একটা মানুষ হইয়া মানুষকে হত্যা করছে, নির্যাতন করছে, আরেকজন গিয়ে ভিডিও ক্যামেরার মাধ্যমে ভিডিও করতেছে, আবার এইগুলা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিকটকের মাধ্যমে এগুলা আবার ছাড়তেছে, দুনিয়ার মানুষগুলা দেখতেছে। আপনারা বলেন মানুষের বিবেক আছে না মরে গেছে? এগুলা বিবেকহীনদের কাজ, জ্ঞানহীনদের কাজ। কোন জ্ঞানী ব্যক্তি, কোন মনুষ্যত্ববোধ থাকা ব্যক্তি এরকম ভাবে মানুষকে টর্চারিং করতে পারে না। কারণ ভাইয়ের আমার, আমরা তো ওই নবীর উম্মত যেই নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন নমনীয়তা, শালীনতা। বনু কোরাইজা নামক একটা গোত্র ছিল আরব দেশে, নাম কি? বনু কোরাইজা। বনু কোরাইজা। তো ওই গোত্রের মধ্যে যারা ছিল সবাই ছিল ইহুদি। কি ছিল? ওই মুহূর্তে, এটা ইসলামের প্রথম যুগে, তখন দয়াল নবীর উপর কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফতের এই নবীজির কদম মুবারকে যখন তিনি কালেমা পড়লেন, মুসলমান হলেন, এমন সময় আল্লাহর হাবিব প্রায় সময় কালেমার দাওয়াত যখন নিয়ে যেতেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে থাকতেন। এরকম ভাবে প্রতিদিনের ন্যায় আল্লাহর হাবিব এই বনু কোরাইজা নামক গোত্রের পাশ দিয়া যাচ্ছেন কালেমার দাওয়াত নিয়ে। হঠাৎ করে দেখা যায়, আপনাদের কি কষ্ট হইতেছে? খারাপ লাগতেছে? কারণ গরমের দিন তো একটু কষ্ট হতেই পারে। তো ভাইয়ের আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, তো ওই বনু কোরাইজা গোত্রের পাশ দিয়ে রসুল যখন যাচ্ছেন, হঠাৎ করে একটা ইহুদিকে রসুল ডাকলেন। ডেকে বলতেছেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী কি দিলেন? কালেমার দাওয়াত দিলেন। কি দিলেন? ওই ইহুদিকে রাসূল বললেন, ভাই তুমি কালেমা পড়ো। ইহুদি এই কথা শোনার পরে কালেমা পড়বে দূরের কথা, সে হাত টানাইয়া নবীজির গাল মুবারকে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিছে। আরো চিল্লাই এখন নাউজুবিল্লাহ, আরো বড় করে বলেন নাউজুবিল্লাহ।
যখন ইহুদি আমার নবীর গাল মুবারকে চড় মেরে দিল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর থেকে টান দিয়া তরবারিটা বের করে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে দেখতেছি ওই নবীর শরীর মোবারকের মধ্যে মশা মাছি পর্যন্ত বসে না। যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পর্যন্ত বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছে, ওই ইহুদির বাচ্চা আপনার গাল মুবারকে আঘাত করেছে। নবী গো, আপনি একটা বার আমাকে অনুমতি দেন, এই ইহুদির বাচ্চার কেল্লাটা আমি আলাদা করে দেই। আমার রাসূল যখন দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তেজিত হয়ে গেলেন, অনুমতি প্রার্থনা করলেন ইহুদির কেল্লা আলাদা করার জন্য, কারণ ওই ইহুদি এমন অপরাধ করেছে, রাহমাতাল লিল আলামিন নবীর শরীর মোবারকে আঘাত করেছে। এমন অবস্থায় দয়াল নবী বললেন, উমর, তুমি কি কোরআনের এই আয়াত শোনো নাই? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ উমর, নিশ্চয় রব্বুল ইজ্জত সবরকারীদের অন্তর্ভুক্ত। সে বুঝতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার গালে যদি কেউ থাপ্পড় মারে, আমি চেষ্টা করব আমার গোষ্ঠী নিয়ে এটা প্রতিবাদ করার জন্য, যে এত বড় ক্ষমতা আমারে মারছে। ওই মুহূর্তে রাসূল শিক্ষা দিলেন, উম্মত উমর, সে বুঝতে পারে নাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সবরকারীর অন্তর্ভুক্ত, ধৈর্য ধরো। উমর স্ট্রেঞ্জ হয়ে গেলেন, কি ব্যাপার? রাসূল নিজে আঘাত প্রাপ্ত হলেন, ইহুদি রাসূলকে আঘাত করলো, নবীজি এটা কি বলতেছেন? হযরত উমর উনি দৃষ্টি নত করলেন। রাসূল বললেন, উমর, তোমার দৃষ্টিটা জমিনের দিকে নিক্ষেপ করো। কেন বললেন জমিনের দিকে নিক্ষেপ করার জন্য? কারণ এটাও কিন্তু আমাদের শিক্ষণীয় বিষয়, যখন আমাদের মেজাজ চড়া হয়ে যায় তখন জমিনের দিকে দৃষ্টি দিবেন, আর ওই মুহূর্তে ওই আয়াতে কারিমার কথা স্মরণ করবেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কারণ আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, আমি যেখান থেকে তোমাকে সৃষ্টি করেছি আবার সেখানে তোমাকে পাঠাবো, শেষ বিচারে আবার ওখান থেকে তোমাকে উত্তোলন করব। এই জন্য আমাদের কোনো বাহাদুরি নাই, আমরা যতই কিছু করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আবার আল্লাহই নিয়ে যাবেন, শেষ বিচারে আল্লাহ তাআলাই আবার উঠাবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি আমাদের রাগ উঠে যায়, মিজাজ চড়া হয়ে যায়, তখন রাসূল বলেছেন তোমাদের দৃষ্টি অবনত করো, তোমরা দৃষ্টিকে জমিনের দিকে নিক্ষেপ করো, তখন আমাদের মনে হয়ে যাবে আমরা তো একদিন ওই মাটির নিচেই চলে যাব।
তখন রাগ অটোমেটিকলি কমে যাবে। আল্লাহর হাবিব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর তুমি শান্ত হও, তোমার দৃষ্টি জমিনের দিকে নিক্ষেপ করো। হযরত ওমর দৃষ্টি অবনত করলেন। আল্লাহর হাবিব চিন্তা করলেন আমার ওমর রাগান্বিত। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, ওমর যাও তুমি হুজরাতে চলে যাও। হযরত ওমরকে রাসূল পাঠিয়ে দিলেন হুজরাতে। ইহুদিকে রাসূল বললেন, ভাই তুমি তোমার বাড়িতে চলে যাও। সুবহানাল্লাহ কন্যা, মাইর খাইলেন আমার নবীজি। উমরকে রাসূল তরবারি কেড়ে বলতেছেন তুমি বাড়িতে যাও। ইহুদিকে বললেন যাও তুমি তোমার বাড়িতে যাও। ভাইয়ের আমার, এখানেই মীমাংসা হয় নাই, শেষ হয় নাই। দেখেন আমরা কেমন নবীর উম্মত। দুইজনকে দুই পাশে বিদায় করে আমার রাসূল হাইটা হাইটা আপন হুজরাতে না গিয়ে চলে গেলেন আবার ওই ইহুদির বাড়িতে। যে ইহুদি আমার নবীর শরীর মুবারকে আঘাত করেছে, মদিনার কামলিওয়ালা নবী আবার হাইটা হাইটা ওই ইহুদির বাড়িতে যাইলেন। যায়া ইহুদিকে ডাক দিলেন, ভাই তুমি কোথায়, বাড়িতে আসুনি? ইহুদি মনে করেছে আমার রাসূল মনে হয় তার বাড়িতে আঘাতের বদলা নেওয়ার জন্য গেছেন। ইহুদি যখন নবীজির ডাক শুনল, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি আঘাতের প্রতিবাদ করতে আসি নাই, আমি খবর নিতে আসছি। তুমি যে হাত দিয়া আমার গালের মধ্যে আঘাত করেছো, আমি তোমার হাতটা দেখতে আসছি, ওই হাতের মধ্যে কোনো ব্যথা লাগছে? আমরা কেমন নবীর উম্মত শুনো রে বন্ধু, যেই নবীর শরীর মোবারকে ইহুদি আঘাত করেছে, আমার রাসূল তার বাড়িতে যাইয়া ডাক দিয়া বললেন, আমি তোমার হাতটা দেখতে এসেছি, যেই হাত দিয়া তুমি আমার গাল মোবারকে আঘাত করেছো, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা লাগছে নি? এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ইহুদির হাতের তরবারিটা অটোমেটিকলি মাটির মধ্যে পড়ে গেছে। আর ওই ইহুদি দয়াল নবীর এই জবান মোবারকের কথা শুই না, সে মাটির মধ্যে পড়ে গড়াইয়া গড়াইয়া কান্না শুরু করছে। এক পর্যায়ে তার চিৎকার শুনে, কান্না কণ্ঠ শুনে আশেপাশের তার গোত্রের লোকজন সবাই বের হয়ে আসছে। কয়, কিরে তুই কান্না করছিস কেন? তোরে কি উনি আঘাত করছে? কয় না, তোমরা ওনার সম্পর্কে আর একটা বেয়াদবিমূলক আচরণ করবা না। তিনি কেমন নবী, যেই নবীর শরীর মুবারকে আমি আঘাত করেছে, উনি আঘাতের প্রতিবাদ না কইরা উনি আমার বাড়িতে আসছেন খবর নেওয়ার জন্য যে উনারে আঘাত কইরা আমি আমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছি নে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বনু কুরাইজা নামক গোত্রের সমস্ত ইহুদিদের মনটা মোমের মতো নরম হইয়া গেছে। আগুনের কাছে মোম রাখলে যেই রকম নরম হইয়া যায়, আমার মদিনার কামলিওয়ালা নবীর নূর মুবারকের কাছে এই সমস্ত ইহুদিরা যখন আসলো, আমার নবীর নূর মুবারকের তাজাল্লিতে পাওয়ারে তাদের অন্তরটা নরম হয়ে গেল। বনু কুরাইজা গোত্রের সমস্ত ইহুদিরা আমার নবীর কদম মুবারকের মধ্যে লুটাইয়া পইরা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা অন্যায় করেছি, বেয়াদবি করেছি, না যাই না আপনার শরীর মোবারকে আঘাত করেছি, ওগো মায়ার নবীজি, এই মুহূর্তে কালেমা পড়ায় আমাদেরকে মুসলমান বানাইয়া দেন, আমরা সত্য ধর্ম গ্রহণ করতে চাই। আমার দয়াল নবীজি ওই বনু কুরাইজা গোত্রের যত ইহুদি ছিল সমস্ত ইহুদিদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। ইসলামের পক্ষে লাভ হইছে না লস হইছে? লাভ হইছে না লস হইছে? আমার রাসূল আঘাত পাইয়া যদি উমরকে বলতেন, উমর তার কেল্লা ডাঙ্গা করে দাও, হযরত উমর কি এক সেকেন্ড দেরি করতেন? কিন্তু দেখেন ধৈর্য মানুষদেরকে কি শিক্ষা দেয়, ধৈর্য মানুষদেরকে কি শিক্ষা দেয়। আল্লাহর হাবিব হযরত উমরকে যখন কোরআনে পাকের আয়াত শোনায়া দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, উমর আল্লাহ তাআলা সবরকারীর অন্তর্ভুক্ত। এই ধৈর্যের শিক্ষা দেওয়ার ফলে ওই ইহুদি একজন নয়, ওই গোত্রের যত ইহুদি ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাইলে লাভ হইছে না লস হইছে? কিন্তু আমরা প্রতিহিংসার জেরে আমাকে কেন অপমান করলো, আমি তাকে অপমান করতে হবে, আমাকে কেন মারলো, আমি তাকে মারতে হবে, এই যে একটা প্রতিহিংসা, এটার কারণে কিন্তু জাহিলি যুগের যে খাসিয়ত ছিল আমরা এই খাসিয়তগুলো গ্রহণ করে ফেলতেছি। ভাইয়েরা আমার, এখনো সময় আছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, নবীর গোলামিতে মাশগুল হয়ে যেতে হবে, তরিকত প্রেমে পাগল হতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে দেখবেন ঈমান, আকীদা, তাসাউফ যখন মজবুত থাকবে, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে, কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু আমরা ইদানিং দেখতে পাই কিছু কিছু ব্যক্তি, একটা মানুষ যদি কোনো একটা স্লিপ অফ টাং, আমাদের মুখের মধ্যে অনেক জড়তা থাকতেই পারে, কথা কোন ঠিক না? মুখের মধ্যে মানুষ, আমি কি দুধে দুয়া তুলসী পাতা, আমার ভুল আছে না? আছে না নাই? আমি যদি একটা অন্যায় করি 100 বার আমাকে শুধরাই দিতে পারে যে ভাই আপনি এটা করছেন। কিন্তু আমাদের দেশে কিছু পাতলা আছে, একজন মানুষ যখন অপরাধ করে অপরাধ স্বীকার করে, আরো কিছু কিছু পাতলা মৌলবী আছে এই সম্মানী মানুষটাকে সম্মান নষ্ট করার জন্য দেখবেন আরো বিশ্রী বিশ্রী কথা বলে, অথচ তার সেই যোগ্যতাই নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মানুষ মাত্র কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তারপর আমরা সব সময় প্রতি মুহূর্তে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমার কথার দ্বারাই, আলোচনার দ্বারাই, ভাষার দ্বারাই, ব্যবহারের দ্বারাই কোনো ভুল হলে আল্লাহ আমারে ক্ষমা করো। কারণ আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই পাহাড় পরিমাণ অপরাধ করলো আমার রহমত থেকে নিরাশ হবি না। কারণ রাসূল বলেছেন বান্দা যদি গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর করে ফেলে, আমার দয়াল নবী বলছেন, এটা সিহাসিত্তার হাদিস, রাসূল বলেছেন কেউ যদি গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর হয়ে যায়, ওই মুহূর্তে গিয়ে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার বান্দারে মাফ করে দেয়।
এই জন্য ভাইয়ারা আমার, আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মানুষ এরা নিজের ভিউয়ার্স বাড়াইবার জন্য, ফলোয়ার্স বাড়াইবার জন্য একটা মানুষকে কিভাবে অপমান করা যায়, বেইজ্জতি করা যায়, এই সমস্ত পায়তারা করে। আপনারা বলেন, আল্লাহ যদি কোনো মানুষের ইজ্জত দেয়, দুনিয়ার কোনো মানুষ কি বেইজ্জতি করতে পারবে? আল্লাহর কোরআন সূরা আল ইমরান, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেছেন, আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ সম্মান কেড়ে নিতে পারি। ইজ্জত দেওয়ার মালিক একমাত্র, সম্মান দেওয়ার মালিক আব্দুর রহমান রিজভী একদিনে হয় নাই, আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি একদিনে হয় নাই, আল্লামা ওলিউল্লাহ আশিকি একদিনে হয় নাই, আল্লামা শহীদুল্লাহ জিহাদি একদিনে হয় নাই, মুফতি মুরাদ চৌধুরী একদিনে হয় নাই। আমাদের গোটা জীবন এবং কর্মটা সুন্নিয়তের খেদমতে কুরবান। আমাদের এই ক্ষুদ্র জীবনটা সুন্নিয়তের কদমে কোরবান। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তারপরেও কেউ দুধে দোয়া তুলসী পাতা নয়। আমার আপনার জীবনে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করি। যদি কেউ ভুল স্বীকার করে আল্লাহ মাফ করে, আমরা কি মাফ দিতে পারি না? কিন্তু তামাশা করা ভালো নয়। কিছু কিছু পাতলা মৌলবী আছে নিজেকে জাহির করার জন্য দেখবেন কি ভাবভঙ্গি, অথচ দেখেন পিসের কাপড়ের না সামনে ঘুরতেছে, তার যে ফিস উদাম হইতাছে এই খবর নাই। এই জন্য বি কেয়ারফুল, সাবধান। কোন মানুষকে অপমান করতে নাই, বড় মজলিসে কাউকে লজ্জা দিতে নাই। কারণ রাসূল স্পষ্ট বলেছেন, কোন ব্যক্তিকে বড় মজলিসে সে যদি কোনো অপরাধও করে থাকে, এই অপরাধের কথা বলতে নাই। তার পার্সোনালি তাকে আমরা বোঝাতে পারি যে ভাই এটা আমার ভুল হয়েছে, এটা আপনার ভুল হয়েছে। কিন্তু আমাদের দেশে কিছু পাতলা পণ্ডিত আছে, চায় যে বড় মজলিসে মানুষের বেইজ্জতি করত, কিন্তু আল্লাহ ইজ্জত দিলে কেউ পারবে? কখনো পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আমাদের সবাইকে যেন সুন্নিয়তের পক্ষে, হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আবেদন আমাদের গ্রামের সবাইকে তওবা করানোর আবেদনটি, চিঠি সবাই যেন নামাজ পড়ে। আচ্ছা, নবীজির গোলাম একজন ভাই বলছে যে আমরা সবাই সম্মিলিতভাবে একটু তওবা করার জন্য, আর সবাই যেন নামাজের দিকে মনোনিবেশ হই। তওবা তো আমরা প্রতিনিয়ত আল্লাহর দরবারে করি, কথা কোন ঠিক না? তো ভাইয়েরা আমার, আমরা বাইরে একটু কষ্ট দিতেছি ভাই, একটা মিনিট। আমরা সবাই মিলে একটু তওবা করলে কোনো আপত্তি আছে? তা সবাই ডান হাতের তালুটা একটু উপর দিকে রাখেন, আর যদি সম্ভব হয়, যদি ওজন না থাকে, নামাজের সুরতে বসেন, নামাজের সুরতে বসেন বিনয়ী হইয়া। কারণ আসন দিয়ে তো শ্বশুর বাড়ি গিয়ে জামাই বসে, ঠিক না বেঠিক? আর আল্লাহর কাছে আসামিরা, আদালতের মধ্যে আসামিরা করজোরে থাকে, তো আমরা তো এখন আল্লাহর আদালতের, কুদরতি আদালতের আসামি, কথা কোন ঠিক না বেঠিক? আমরা সরি স্বীকার করব কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য একটু বিনয়তা নিয়ে ডান হাতের তালুটা একটু উপর দিকে নিয়ে সবাই আমার সাথে একটু পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া গফফার। আয় আল্লাহ, আমি তওবা করতেছি আমার জীবনে সকল গুনাহ হইতে। ইয়া আল্লাহ, আমার জীবনে যত ধরনের গুনাহ করেছি, গুনাহে কবীরা, সগীরা, শিরকি, বিদআতি, জানা অজানা, প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি, ইয়া আল্লাহ, সমস্ত গুনার জন্য লজ্জিত হইলাম, শর্মিন্দা হইলাম। আয় আল্লাহ, তওবা করতেছি। আমার জীবনে অতীতে অনেক নামাজ ইচ্ছায় অনিচ্ছায় বুঝিয়া না বুঝিয়া কাজা করেছি, মিথ্যা বলেছি, অন্যায় করেছি, জুলুম করেছি। ইয়া আল্লাহ, তওবা করতেছি, ভবিষ্যতে আর করব না। মাবুদ, আমার তওবাকে আপনার প্রিয় নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিরে কবুল করুন। জীবনের সমস্ত গুনাহ মাফ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।